আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Fiverr এর মধ্যে ডেলিভারি টাইম সময় কীভাবে কীভাবে বাড়াবেন। আপনারা হচ্ছে আপনাদের প্রজেক্টে কাজ করতে সময় অনেক সময় এখানে যে ডেলিভারি টাইম দেওয়া থাকে আপনাদের কাজের বা আপনাদের গিগের মধ্যে যে ডেলিভারি টাইম দেওয়া থাকে একদিন, সাত দিন, তিন দিন এরকম, এক্ষেত্রে যদি আপনাদের সময় আরও বেশি লাগে ওই ক্ষেত্রে আপনারা এই ডেলিভারি টাইমটা কীভাবে বাড়াবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে বলে বলে দিব এবং দেখিয়ে দিব। আপনারা এই নিয়ম বা এই সহজেই আজকের এই ভিডিও দেখলে সহজেই হচ্ছে আপনারা ডেলিভারি টাইম বাড়ায় নিতে পারবেন। তো এটা হচ্ছে আমার একটা আমার একটা অর্ডার, যেটা যেটা হচ্ছে আমার এখানে ডেলিভারি টাইম হচ্ছে আরও ছয় ঘন্টা আছে। তো আমার হচ্ছে এখানে ডেলিভারি টাইম বাড়ানো লাগবে না, আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে আমি দেখাবো আপনারা চাইলে আপনাদের কাজের এই ডেলিভারি টাইমটা কিভাবে বাড়াবেন। তো এখানে হচ্ছে ডেলিভারি টাইমের নিচে যে ডেলিভারি নাও, এটা এটার নিচে দেখতে পাবেন ExtendDelivery ডেট নামে একটা অপশন দেওয়া আছে। আপনারা আপনাদের যদি ডেলিভারি সময়টা বাড়ানো লাগে ওই ক্ষেত্রে হচ্ছে এখানে ExtendDelivery ডেট এখানে ক্লিক দিবেন। এখানে আসার পর এখানে দেখতে পাবেন আপনি কতদিন সময় বাড়াতে চান, আপনার হচ্ছে ডেলিভারি আপনার প্রজেক্টটি সম্পূর্ণ করতে কতদিন সময় লাগবে সেখানে হচ্ছে আপনারা চাইলে এখানে দিতে পারেন। যেমন এখানে দেওয়া আছে ওয়ান ডে। এখানে হচ্ছে আপনাদের ডেট সিলেক্ট করতে হবে, যেমন আজকে আজকে ডেট হচ্ছে তেইশ তেইশে ফেব্রুয়ারি। আপনারা কতদিন সময় বাড়াবেন এখানে আপনারা চাইলে ওই ততদিনের ডেট এখানে দিয়ে রাখবেন। যেমন যদি আমি একদিন বাড়াতে চাই ওই ক্ষেত্রে এখানে চব্বিশ দিলে এখানে যে ওয়ান ডে মানে একদিন এখানে হয়ে যাবে। আমি যদি এটাকে আরও বাড়াতে চাই ওই ক্ষেত্রে আমি যদি এখানে আঠাশে ক্লিক দিই তাহলে আমার সময়টা আরও পাঁচ দিন বেড়ে যাবে। তো এখানে হচ্ছে আপনাদের ওই প্রজেক্টটি সম্পূর্ণ করতে আরও কত সময় লাগবে ওইটার উপর নির্ভর করে আপনারা হচ্ছে এখানে একটা সময় দিবেন যে আপনাদের ওইটা আপনাদের প্রজেক্ট কমপ্লিট করতে আর কত সময় লাগবে। সেখানে সময় নির্ধারণ করার পরে এখানে দেখবেন হচ্ছে আপনাকে একটা কিছু লিখে দিতে হবে, মিনিমাম ফাইভ ক্যারেক্টারের মধ্যে একটা কিছু লিখে দিতে হবে আপনার এই সময়টা কেন বাড়ানো বাড়ানো প্রয়োজন, এটা আপনাকে লিখে দিতে হবে যাতে বায়ার বুঝতে পারে আপনার আপনি কিসের জন্য এই ডেলিভারি টাইমটা বাড়াতে চাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা কিছু একটা লিখে দেবেন যেন আপনাদের প্রজেক্টে কি কি কাজ আছে অথবা আপনি কিসের জন্য এই সময়টা বাড়াতে চান ওই ওটা হচ্ছে এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার একটা ফাইভ ক্যারেক্টার এখানে কিছু লিখে দেওয়ার পরে নিচে দেখবেন সেন্ড রিকোয়েস্ট বাটনটা এনেবল হবে। এখানে ক্লিক দিলে হচ্ছে আপনার বায়ারের কাছে একটা কনফার্মেশন চলে যাবে যে আপনি হচ্ছে সময়টা বাড়ানোর জন্য একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন বায়ারের কাছে। আমার যেহেতু এখানে ডেলিভারি টাইম বাড়ানোর প্রয়োজন নেই সেক্ষেত্রে আমি এখানে ডেলিভারি টাইমটা রিকোয়েস্টটা পাঠালাম না। আমার এখানে অন্য একটা অর্ডারের মধ্যে আমি আমার সময়টা একদিন সময় আমি বাড়াইছিলাম, যেহেতু আমার কাজটা সম্পূর্ণ করতে আরও একদিন সময় লাগতো, ওই ক্ষেত্রে আমি এখানে বায়ারকে রিকোয়েস্ট দিতে একদিন সময় বাড়াইছিলাম, আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে টেক্সটের মধ্যে আমি লিখে দিয়েছিলাম যে আমার হচ্ছে ডেলিভারি টাইমটা ছিল হচ্ছে আঠারো মিনিট, আঠারো মিনিটের মধ্যে আমার ডেলিভারি দেওয়ার দেওয়ার সময় ছিল। যেহেতু আমার কাজটা আরও সময় লাগবে, ওই ক্ষেত্রে আমি এখানে লিখে দিয়েছিলাম যে delivery time is eighteen minute, more time is needed to change the logo. মানে আমার হচ্ছে প্রজেক্টটাতে আরও কিছু বেশ কিছু কাজ ছিল, যার জন্য আমাকে আমার আরও সময় প্রয়োজন, সেটা আমি এখানে লিখে দিয়েছিলাম। লিখে হচ্ছে বায়ারকে আমি রিকোয়েস্ট পাঠাইছিলাম। আপনারা যখন রিকোয়েস্ট পাঠাবেন তখন দেখতে পাবেন এখানে একটা ক্যান্সেল বাটন দেখতে পাবেন। এটা হচ্ছে আপনারা চাইলে রিকোয়েস্ট ক্যান্সেল করতে পারেন। অ্যান্ড হচ্ছে বায়ার যতক্ষণ এটাকে অ্যাপ্রুভ না করবে ততক্ষণ পর্যন্ত এখানে দেখবেন এটা ক্যান্সেল বা রিকোয়েস্ট ক্যান্সেল করার জন্য একটা বাটন থাকবে। আপনারা চাইলে এই বাটনটাতে ক্লিক দিলে আপনার রিকোয়েস্ট ক্যান্সেল করতে পারবেন। অ্যান্ড বায়ার যখন আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে তখন হচ্ছে ক্যান্সেল বাটনটা এখান থেকে চলে যাবে, আর দেখতে পাবেন হচ্ছে আপনার ডেলিভারি টাইমটা এখান থেকে বেড়ে গেছে। আর হচ্ছে আপনার সময় যদি কম থাকে, মনে করেন আপনার টাইম হচ্ছে ডেলিভারি টাইম বাকি আছে পাঁচ মিনিট বা দশ মিনিট, এর মধ্যে হচ্ছে বায়ার অনলাইন নাই কিন্তু আপনি ডেলিভারি রিকোয়েস্ট পাঠিয়ে রাখছেন, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে হচ্ছে আপনার সময়টা যখন ডেলি আপনি রিকোয়েস্ট পাঠানোর পরে যখন হচ্ছে আপনার ডেলিভারি টাইমটা ওভার হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনার ডেলিভারি সময়টা বেড়ে যাবে। তখন বায়ারকে আর অ্যাকসেপ্ট করা লাগবে না, আপনার সময় অটোমেটিকলি আর কি হয়ে যাবে, এটা বেড়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের গিগের বা আপনাদের অর্ডারের মধ্যে আপনারা আপনাদের যদি আরও সময় প্রয়োজন হয় এই কাজটা কমপ্লিট করতে, তখন চাইলে আপনারা ডেলিভারি সময়টাকে কি করতে পারবেন বা এভাবে হচ্ছে বাড়াইতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজে বুঝতে পারছেন Fiverr এ হচ্ছে আপনাদের কাজের ডেলিভারি সময়টা কিভাবে বাড়াবেন, সহজে আমি আপনাদের কাছে বুঝিয়ে দিলাম। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার একটা ফেসবুক গ্রুপ আছে যেটার নাম হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ কমিউনিটি বিডি। আমি যেহেতু একজন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার, তো এই চ্যানেলে হচ্ছে আমি বিভিন্ন অনলাইন মার্কেট প্লেসের পাশাপাশি আমার অ্যান্ড্রয়েড অ্যাপের বিভিন্ন টিউটোরিয়াল আমি দেই আমার এই ইউটিউব চ্যানেলে। তো আপনারা যারা হচ্ছে বিভিন্ন সমস্যায় আছেন, যেমন এইসব মার্কেট প্লেস নিয়ে এবং অ্যান্ড্রয়েড ডেভেলপার যারা আছেন তাদের যে কোনো সমস্যা নিয়ে আমার এই গ্রুপের মধ্যে পোস্ট দিবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই গ্রুপের লিঙ্কটা হচ্ছে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনারা জয়েন হয়ে নেবেন। আর আমি একটা নতুন মার্কেট প্লেস সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, যেমন অয়েল আনসার, এটা হচ্ছে Fiverr এর মতোই নতুন একটা মার্কেট প্লেস। এটা এখানে আপনারা যারা অ্যাকাউন্ট নাই অ্যাকাউন্ট করে নেবেন। এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ প্রসেস হচ্ছে আমি আমার এই চ্যানেলে আসলে আপনারা দেখতে পাবেন ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে আপনারা এখান থেকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর এখানে হচ্ছে গিগ কিভাবে দিবেন, অর্থাৎ Fiverr এর মতো গিগ কিভাবে অয়েল আনসারে দিবেন সেই সম্পর্কে আমি ভিডিও দিব সামনে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।